বাংলাদেশের তাজা প্রাণ উসমান হাদি গুলিবিদ্ধ হলো কোনো আওয়াজ ছিল না আওয়াজ কি করা যাবে সকলের সোচ্ছার হওয়া উচিত বাংলাদেশে যেন দ্বিতীয় কোনো হাদি এরকম বিপর্যয় না হয় আমি সংক্ষেপ দু চারটি কথা বলার নিয়তে কোরআন হ্যাঁ কি আয়াতে কায়া থেকে রিমা রুসুলের একটি হাদি সে অংশ করেছি কেতলাসুলহানিয়তের সমন্বয়ের সহিনীয়তের সহী তরিকায় কিছু কথা বলার মতো শুনবার মতো আমাকে আপনাদের সকলকে আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ তা বলেন ইয়া আই আল্লাহ দিন আহ মানুষী দুনিয়ার মুমিন তোমরা তাকোয়া অর্জন করো তথা আল্লাহকে ভয় করো এবং প্রিয় বান্দা সত্যবাদী আল্লাহর যারা এদের বন্ধু হয়ে থাকো রাহমতের নবী বলেন তোমাদের জীবনের বরকত সমূহ নিহত আছে আকা বিরিন যারা আহলুল্লাহ যারা এদের মধ্যেই আয়াতের মধ্যে আল্লাহ শুধু মুমিনকে দুটো আদেশ দিয়েছেন কর্মসূচি দিয়েছেন ভিন্ন কোন বেদিন বেঈমানকে দেন নেই এর কারণ শুধু জান্নাত মুমিন পাবে কোনো বেইমান জান্নাত পাবে না প্রথম আদেশ হলো তাকুয়া অর্জন করো দ্বিতীয় আদেশ হলো আল্লাহর প্রিয় বান্দা সত্যবাদীদের বন্ধু হয়ে থাকো। তাকুয়া জীবনের অপরিহার্য একটি পুঁজির নাম যেটা না হলে মানুষ মানুষ হতে পারে না দুনিয়ার টাকা পয়সা প্রশাসন অস্ত্র দিয়ে মানুষ যা করতে না পারে শুধু তাকুয়া দিয়ে এর থেকে অনেক কিছু আদায় করতে পারে এই যে এখানে এত মানুষের সমাগম দুনিয়ার কোন মজলিস বা টাকাওয়ালারা এরকম এক মজলিস করতে গেলে কতটা প্রেশান হতে হয় প্রথমত এই মানুষগুলোকে আসা যাওয়ার জন্য ফিরি গাড়ির ব্যবস্থা করতে হয় আপনাদের জন্য কোনো ফিরি গাড়ির ব্যবস্থা আছে এরপর সেই গাড়ি দিয়ে গাঞ্জা খোর ছাড়া কোনো বেহস্তি মানুষ আসতো না বসার জন্য বিএপি ব্যবস্থাপনা তাদের করতে হতো আপনাদের জন্য এখানে কোনো ভিআইপি বিছানা দেয়া হয়েছে যেই বিছানা দিয়েছে এটা সবার চোখের থার্ড ক্লাসের একটি বিছানা এই বিছানায় বসার পরে কারো অন্তরে কোনো কষ্ট ওই দুনিয়া অলারাই বসার জন্য ভিআইপি চেয়ার এরপরে ফাঁকে ফাঁকে নাস্তা প্যাকেট কম পড়লে চেয়ারের বাড়ি আবার কোন কুলাঙ্গার ভিডিও ধারণ করে মানুষকে দেখায় যে দেখেন আমার দলের মানুষ আমরা কত বড় বেয়াত এখানে বসার জন্য কোনো ভিআইপি চেয়ার নাই নাস্তা আছে মনে হয় নাস্তাও নেই খাওয়ার কোনো চিন্তাই নেই থাকবে তো দূরের কথা এরপরে মানুষগুলোকে নিয়ন্ত্রণের জন্য কত প্রশাসনের প্রয়োজন দুনিয়াওয়ালাদের এই মজলিস এরপরও থামানো যায় না আর এই মুজলিসের প্রশাসন আছে নিয়ন্ত্রণের জন্য কোনো আওয়াজও নাই সবাই ঠান্ডা মেজাজে বসে আছেন আদবের সাথে তো এগুলো টাকার দ্বারা হয় না ক্ষমতার দ্বারা হয় না একমাত্র ইসলাম মানলে হয় কি মানলে হয় এই নগদ প্রমাণ যে এই জমিনে ইসলাম আসলে গোটা দেশ এরকম বেহেস্তের বাগান হয়ে যাবে আমাদের এগুলো বুঝ কম আলোচনা নাই এজন্য আমরা বুঝি না ইসলাম মনে হয় পাহাড় আসলে পৃথিবীতে ইসলাম ছাড়া সহজ শান্তি ধর্ম আর নেই প্রত্যেকটা জায়গায় ইসলাম আসলে হিন্দু নিরাপদে চলবে খ্রিস্টান নিরাপদে চলবে ব্যবসায়ী নিরাপদে চলবে চাকরিজীবী নিরাপদে চলবে নারীরা নিরাপদে চলবে কেউ কারো দিকে চোখ তুলবে চোখ উপরে ফেলা হবে তাহলে এখানে ঝামেলা কার বলে চোর ডাকাত বদমাস দুর্নীতিবাজের ঝামেলা ইসলাম নিয়ে যে ইসলাম আসলে চুরি করতে পারবে না একজন হয়ে গেছে ইসলাম আসলে আমার হালাত কি হবে এই প্যান্ডেলে বিড়ি পান থাকতে পারে না পারে না সেই জুমার আগের থেকে বয়ান চলতেছে কেউ বিড়ি পান করছে এখানে যেই লোকটা মিনিটে মিনিটে বিড়ি টানে সে এই দু চার ঘন্টা একটা বিড়িও টানলো না কেন মামলা হবে কেউ নিষেধ করেছে করে না কেন ওই পরিবেশ তাকে দেয় না নিজের থেকেই বলে আমি বিড়ি বিরিপান করব না ইসলাম আসলে পুরো দেশের পরিবেশ এমন হবে যে সব দুষ্ট মানুষগুলো নিজের থেকেই তৈরি হবে যেন অপরাধ করা যাবে না এই ইসলাম চায় না কারা জমিনের মধ্যে অশান্তি তৈরি করে যারা আল্লাহ দায় দান করুন ছোট্ট একটা শিশু ছয় ইঞ্চি পাইপের মধ্যে পড়ে গেল তাকে উঠাবার জন্য মাটি খনন ফায়ার টিম আর্মি প্রশাসন সেই বহু নিচে মাটি গর্ত করে সে বাচ্চাকে উদ্ধার করছে কথা ঠিক আর বাংলাদেশের তাজা প্রাণ উসমান হাদি গুলিবিদ্ধ হলো কোনো আওয়াজ ছিল না মরার পরে আওয়াজ দিয়া কি জেন্দা করা যাবে সকলের সোচ্চার হওয়া উচিত বাংলাদেশে যেন দ্বিতীয় কোনো হাদি এরকম বিপর্যয় না হয় কি স্বাধীন করলেন জুলাই আর কি হচ্ছে এগুলো রাতে ঘুম নাই খানা নাই আন্দোলন চলবে এজন্য তো এই স্বাধীন করা হয়নি আমি যেটা মনে করি ইসলাম ছাড়া এদেশ ঠান্ডা করা যাবে না আল্লাহ দায় দান করুন ইসলাম কি বলে দুজন যখন সাক্ষাৎ হয় সালাম দাও সালাম মানে কি সালাম মানে কি বলে বড়রা ছোটকে আদর মায়ের নজরে দেখো ছোটদেরকে বলে বড়দেরকে সম্মানের নজরে দেখো যদি সব বড়রা ছোটদেরকে মায়ার নজরে দেখে জুলুম করবে ছোটরা বড়দেরকে শ্রদ্ধার নজরে দেখলে কোনোদিন বেয়াদুবি করবে করবে এটা ইসলাম পারবে কেউ পারবে না আর কেউ এটা পারবে কোন মেডিসিন দিয়ে একটা মেডিসিন তো লাগবে ওই মেডিসিনের নাম তা মেডিসিনের নাম কি হারকেদার খৌফে হাফদার দিল মা দন জান্নাতুল মা কাম জে মাদা আজ ইনসুজা ফজল্লাহুয়া মাস্তে দর জুমলা জাহা আল্লাহ থানা বলেন ওই তাকুয়া অর্জন কর ওই তাকোয়ার এত দাম দুনিয়াতেও বান্দা হবে বাদশা পরকালো হবে বাদশা আজ ও মধ্যে আল্লাহর ভয় আছে গুণার থেকে বেঁচে থাকে জামেলায় যত মানুষ আছে তাকুয়া ওয়ালারা কোনো পেরশানিতে নাই এই তাকুয়া মানে কি আল্লাহর ভয় তাকুয়া মানে কি আল্লাহর ভয় আমি যদি প্রশ্ন করি এই মাঠে আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন সবাই হাত উঠাবে না বেশি চালাক থাকলে দুই পা উঠায় দিবে বলবে আমরা চার হাত পায় আল্লাহকে ভয় করি ওয়াতো সোয়মোন আল্লাহর গোলাম এ মাঠের মধ্যে আছি ঠিকমতো নামাজ আদায় করেন না পর্দাও করেন না হালাল ভাবে উপার্জন করেন না সুদের টাকায় ব্যবসা চলে আসে না নাই সেও বলে আমি আল্লাহকে ভয় করি আর আমি নামাজ পড়ি পর্দা করি হালাল খাই আমিও বলি আল্লাহকে ভয় করি দুই ভাই কি সমান না মূলত আপনি আসলে ভয় কি জিনিস না একটা সন্তান মা বাবাকে ভয় করে প্রমাণ মা বাবার নজরে সন্তান কখনো অন্যায় করে না একটা ছাত্র শিক্ষকের ভয় করে তার জ্বলন্ত প্রমাণ শিক্ষকের সামনে ছাত্র অপরাধ করে না কেন বলে মাইরের ভয় এই জামিনে যে আল্লাহর গোলাম আসলেই আমার আল্লাহকে ভয় করবে গলায় চুরি লাগাবে দাঁরীর মধ্যে অস্ত্র লাগাবে না আর কেদার খাউফে হদ্দর দিল মাদান জান্নাতুল মাওয়াদাহদউ রা মাকাম জে মাহার মানুষকে বেতের বাড়ি দিয়ে দিনের পথে নেওয়া যায় না আল্লাহর ভয় অন্তরে ঢুকাইলেই মান্দা জমিনে এতটা দামি হয়ে যায় আল্লাহর রসুল বলেন ইত্যাকিল মাহারিম তাকুন তাকুমাদ্না সমস্ত নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বাঁচানো আল্লাহ তাল মর্যাদা বাড়িয়ে দিবেন তাক আর এত পাওয়ার ইন্নাকার আমাকুম হেন্দাল্লা হেত কা কুম তাক আর মেডিসিন যার মধ্যে থাকবে আল্লাহ বলেন এর মতো দামি আমার কাছে আর কেউ নেই আমি আল্লাহ এই গোলামকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব তবে এই তাকুয়া মায়ের গর্ব থেকে নিয়ে আসা যায় না কোথায় পাবে এই দামি তাকুয়া কোথায় বলে তাকুয়ার গোডাউন তুমি যাছে ওই গোডাউনের সাথে সম্পর্ক লাগাও কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম লিকুল্লি শাইইন মা'দিনু না মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন ভালো ভালো জিনিস রাখার গোডাউন আছে আর গোডাউন হলো একমাত্র আল্লাহর প্রিয় গোলাম আরেফ যারা আহ্লুল্লাহ যারা তাদের কলব তাদের সাথে সম্পর্ক তৈরি করে দেন আল্লাহ বলেন কুনু মা'সাদিকিন এমনভাবে তাদের সাথে মিলে যাও খালি থু হুম লিটা কোন এমনভাবে মিলে যাও যে তাদের রঙে তুমি রঙিন হয়ে গেছো হাকিম উলুম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলি থানবী রাস্তা দিয়ে হাঁটে খলিফা তার হাতে গড়া আজিজুল হাসান রহমাতুল্লা সাথে হাঁটে এমন ভাবে রং লাগাইছেন কে থা আজিজুল হাসান চিনার কোনো পার্থক্য করার ব্যবধান নাই দনুজনার টুপি এক দাড়ির হালাত এক পোশাকের হালাত এক আল্লাহর বৌলিরা বলেন ওলামায়ে কেরাম যারা আহলে হকেদের সাথে এমন ভাবে মিল কেয়ামতের দিন দেখলেই যেন তোমাকে চিনে ফেলে তাদের নজর লাগাও

এদের কাছে একটা পাওয়ার আছে যেই পাওয়ার সাধারণ মানুষের কাছে নাই কোরআনের ভাষায় পাওয়ারের নাম ফুরকান হাদিসের ভাষায় সে পাওয়ারের নাম ফেরাজাত আল্লাহ রসুন বলেন সাবধান সতর্কতা অবলম্বন করো আহলুল্লাদের ফেরাসাতের পাওয়ার বড় মারাত্মক তুমি যা দেখো না আল্লাহর খাঁটি গোলাম অনেক কিছু দেখেন নিজের চামড়ার পাওয়ার দিয়া দেখেন না আল্লাহর দেওয়া নূরের আলো দিয়া দেখিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজাল্লাকুম ফুরকানা যারা তাকওয়ার উপরে মুজাহাদা করবে প্রচেষ্টা চালাবে আল্লাহ এদেরকে ফুরকান নামের পাওয়ার দান করেন মা মানাল ফুরকান হুয়া নূরুম মিন ফোরকান মানি আল্লাহর দাও একটা নুরের আলো নুরের পাওয়ার ওই পাওয়ার দিয়া অনেক কিছু দেখেন মদিনার মিম্বরে খুব্বা পরেন খলিফাতুল মুসলিমিন হজরত উমর হঠাৎ আওয়াজ দিলেন ইয়া সারিয়া জাবাল তিনবার ওই সারিয়া পাহাড় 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 ওমর আওয়াজ দিলেন মোদী নাই আর যাকে বলছেন সারিয়াকে এই সারিয়া মদিনার থেকে দুই হাজার কিলোমিটার দূরে ইরানের জমিনে যুদ্ধ করে সারিয়াকে জিজ্ঞাস করা হলো অমরে ফারুদ রদি আল্লাহ উথা আওয়াজ কানের মধ্যে আসছেনি বলে কাছে বসে বললে যেমন শোনা যায় তেমনি শুনেছি আউলিয়ারা কারে অকবায় জাহেলা কারে দুনিয়ায় ফতিয়ার মাইলে মোমেন সোয়ে মো মেন মিশাবত কাফের সোয়ে কাফের আল্লাহ আল্লাহরব্দুল আলমিন এই তাকোয়া অর্জন করলেই মানুষ দুনিয়া তো বাচ্চা আখেরা তো অর্জন করার ঠিকানা আল্লাহর ওলি যারা ওলিয়া ওলিয়া তাদের কও তাদের সাথে সম্পর্ক এজন্য আল্লাহ কোরআনে বহু দলিল দিচ্ছেন ফাস্ট আলু আহ্লাদ জিকির ইমকুমতুমলা তাল আমুল আহলে জিকির থেকে ওই জিনিস জানো যা তোমরা জানো না জেনে আমল করো সমস্ত মুফা শিরিন এক এরাম এখানে আহলে জিকির ব্যাখ্যা করেছেন হোলামা তো ওলাম বললেই তো হয় আহলে জিকির বলে ওলামা উদ্দেশ্য নিলেন কেন বলে আল্লাহর প্রিয় আলেম ওলামা জিকির ছাড়া হতে পারে না জিকির না থাকলে তার এলেমে বরকত থাকে না তো যাই হোক এই তাকুয়া অর্জন করার আলেমকে যা আলেমের কাছে যাওয়ার ওলামায় কেরাম তৈরি হওয়ার সব কিছুর মূল মার্কাজ মাদ্রাসা কি ভাই মাদ্রাসা